রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আপনারাও ভালো আছি, আপনাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। আর চলে যাচ্ছে এখন এই যে কাজ চলছে, সত্যি বন্ধুরা কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি। সারা দিন সেই ঘরের পিছনে আমরা লেগে রয়েছি। আমি তো উপরে উঠতে পারছি না, কারণ মিস্ত্রিরা সবাই কাজ করছে। আর এখানে তোমাদের দাদাভাই উপরে উঠে একলা সারা দিন মিস্ত্রিদের সঙ্গে কাজ দেখাশোনা করে আর নিজেও টুকটাক করে লেগে দেয়। তো এইভাবে দেখতে পাচ্ছ আমাদের তিনতলায় উঠে গেলে এত সুন্দর ভিউটা কত সুন্দর। আর তোমাদের দাদাভাই খুব সুন্দর করে সব দেওয়ালে চারিদিকে সব জল দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে তিনতলার উপরে একটা রুম হচ্ছে, কারণ অনেক কিছু জিনিসপত্র। আর তিনতলার উপরে একটা রুম বানানোর কারণ নিচে একটু ঘরটা ঠান্ডা হবে, বুঝতেই পারছো। দোতলার উপরে একটু গরম তো লাগবেই, আর একদম নিচে যেটা তারা যারা থাকবে তারা তো অনেক ভালো করে থাকবে। আমার ইচ্ছে ছিল নিচে থাকার, কিন্তু হবে না। আমাদের সবাইয়ের ইচ্ছা যে দোতলায় থাকবো আর নিচে ভাড়া দিয়ে দেবো। তো যাই হোক, তোমাদের ভালো ছোটো বড়ো সবাই আশীর্বাদে করতে পারছি। আর অবশ্যই আমার শ্বশুরমশাইয়ের তো আশীর্বাদ রয়েছেই। তো সেই হিসাবে সব কাজগুলোই মোটামুটি ঠিকঠাকভাবে চলছে এখনও। দেখা যাক, পরপর আপডেট দিতে থাকবো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন Panchanan Pramanik চ্যানেলে, সবাইকে জানাবো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমি তো সুমিতা, চলে এসেছি আর একটা নতুন নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই দেখতেই পাচ্ছ ইট চলে এসেছে, আর ইটটা এখানে খালি করে দিয়ে তারপরে আবার বালি নিয়ে আসবে। আর আকাশটা একদম ঝলমল করছে, কিন্তু মাঝে মাঝে কিন্তু মেঘ দেখা দিচ্ছে, হয়তো বৃষ্টি হতে পারে। বলছে সবাই নিম্নচাপ আসছে, জানি না। তো এত বড় ঘরটা দাঁড় করাতে অনেকটা সময় লেগে গেছে, আর এই 1-1.5 মাস ধরে প্রচণ্ড খাটনি। আর আমি তো এখানে পুজো পাঠ কমপ্লিট করছি। তোমাদের দাদা ভাই
আজকে বৃহস্পতিবার, তো অবশ্যই ধুনো দিতে হবে। আর এখানে পুজো কমপ্লিট করেছি। আর এবারে আমার গোপাল সোনাকে স্নান করাবো। গোপাল সোনাকে স্নান করালে মোটামুটি পুজো কমপ্লিট হয়ে যাবে।
ধুনো দিয়ে এবারে টিফিনটা আজকে বানাতে সময় পাই না। আজকে বাজার থেকে ইডলি কিনে ছেলেকে দিয়েছে। আর এই যে নিম পাতা, প্রত্যেক দিন সকালে খালি পেটে একটা করে নিম পাতা খাই আমরা, খেলে কিন্তু সত্যি শরীরটা ভালো থাকে।
হ্যাঁ,
আর এই নিম পাতাটা খাওয়া সকালে খালি পেটে সত্যি খুবই উপকার। আমাদেরকে আমার বাবা আসেন বাড়িতে, সেই বাবা বলেছিলেন। আজকে জামা কাপড় প্রচণ্ড কেচেছি, আর কাচার পর সবকে রোদে শুকনো করে ঘরে রেখেছি। আর এই দেখো কত জামা কাপড় কেচেছি, এগুলোকে সব ফোল্ড করতে হবে। আর এই যে সব রেখে দিয়েছি এখানে, সব রেখে দিয়েছি। আর তারপরে ওদিকে জামা কাপড় গুছানো চলছে, আর এদিকে রান্নাবান্নাও চলছে। কুঁদরি ভাজা করেছি, আর ঝিঙে আলু সয়াবিন সব কিছু দিয়ে একটা বেশ সুন্দর গা মাখা ঝোল করেছি, খেতে খুব টেস্টি। আর এই দেখো শাকটা ভাজা করেছি। আর শাক ভাজা বলতে এটা না সেদ্ধ করেছি, ওই যে কুলে শাকটা আছে, কুলে শাকটা সেদ্ধ করে আলু মাখার সঙ্গে মেখে খাবো, খুব ভিটামিন। আর কুলে শাক তো খাওয়া খুবই ভালো। আর আমাদের রান্নাঘরের পাশে জানলাটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর হাওয়া আসে, এটা দিয়ে রান্না করি। আর
খাওয়ার টেবিলে বসে গেছি।
সবাইকে খাবারটা বেড়ে দিচ্ছি। আর আরেকবার দেখিয়ে দিই, কুঁদরি ভাজা হয়েছে ওখানে,
কুঁদরি ভাজাটা আমার ফেভারেট।
আর এখানে হয়েছে ঝিঙে আর সব কিছু দিয়ে, মানে বললাম সয়াবিন, পেঁপে আর আলু, তার সঙ্গে আছে কুলে শাক, সব ডাঁটা টাটা দিয়ে একটা হয়েছে।
পেঁপে
আর মানে বেশ ভালো টেস্টি, একদম ভিটামিন। আর এটা হয়েছে কুলে শাক, কুলে শাকের পাতা আর আলুকে একসঙ্গে মিশিয়ে এটা।
খুব ভালো জিনিস এটা, রক্ত তৈরি হবে। রক্ত তো যাদের কম থাকে তাদের এটা সাপোর্ট করে।
হ্যাঁ,
রক্ত তো কুলেখাড়া খেলে রক্ত তৈরি হওয়ার মানে জিনিস হয়, ওষুধ।
ওষুধ ওষুধ।
ওই জন্য কুলেখাড়া সবাই খেলে ভালো।
তো আমাদের বাড়িতে কুলে শাকটা প্রায় হয়, আর যখনই আসে বাড়িতে বিক্রি করতে আমি কিনে নিই, তো ছেলে মেয়েদেরকে এটা রান্না করে খাওয়াই।
তারপরে বিকেলবেলায় কিছু বাজার করে আনা হলো, তেল, পাঁচফোড়ন, লঙ্কার গুঁড়ো, মুসুরির ডাল, আর আনা হয়েছে মুড়ি। তো আমাদের সামনের দোকান থেকে মুড়িটা আনা হয়, খুব ভালো মুড়িটাও খুব খুব ভালো। তো মুড়িটা আমি ঢেলে নিচ্ছি। সত্যি কথা বলতে কাজ করতে করতে না ক্লান্ত হয়ে গেছি। বাড়ির দেখাশুনো করা, বাইরের কাজ, টেনশান, বিশেষ করে একটা টেনশান কি করে কাজটা উদ্ধার হবে। একসঙ্গে তিনতলার বাড়ি হচ্ছে, দোতলার কাজ কমপ্লিট হয়নি এখনও, তিনতলার উপরে রুম বের করেছে, রুম বের করে সেখানে একটা গোডাউনের মতন হবে, কারণ অনেক জিনিসপত্র বুঝতে পেরেছো, সংসারের জিনিস মানে অনেক জিনিস থাকে।
How does a soil change into a liquid? Explain.
On heating the molecule, on heating the particle of solid and incur sequentially sufficient equally
Connecting.
connecting energy due to motion of.
তারপর ছেলের পরীক্ষা, ছেলেকেও নিয়ে একটু বসতে হয়। ওনারের পরীক্ষা 16 তারিখ থেকে, মানে সামনে মঙ্গলবার থেকে ওনারের পরীক্ষা। তো হাফ ইয়ারলি মানে পুজোর আগে আগে শেষ হয়ে যাচ্ছে, সামনেই তো পুজো, আর কটা দিন বাকি আছে। এই পুজোর মধ্যে পুজোটার ভালোভাবে কাটাতেও পারবে, পুজোর আগে মোটামুটি পুজোর পরীক্ষাটা শেষ হয়ে যাচ্ছে। তো সব রকম টেনশান, এদিকে ছেলের পরীক্ষা, ওদিকে বাড়ির কাজ চলছে, এদিকে ঘরের কাজ বাজ, সব কিছুটা মিলিয়ে মানে মাথার উপরে এতটাই চাপ, সত্যি কথা বলতে আর ভালো লাগছে না। প্রচণ্ড চাপ মনের মধ্যে, আবার পাশাপাশি মনের মধ্যে একটা চাপ যে কী করে কাজটা উদ্ধার করতে পারবো। এই পাশে পাশে মানে সব রকম একসঙ্গে চাপ সৃষ্টি করতে করতে না ভালো লাগছে না। শুধু মনে হয় যে সব কিছু রেখে দিয়ে কোথাও যেন একটু ঘুরে আসি, এরকম যেন মনে হচ্ছে। কিন্তু একবার করে নিলে আর দ্বিতীয়বার তো আর হবে না। সত্যি কথা বলতে কি জানো তো, আমার ঘরে থেকে থেকে এমন একটা অভ্যেস হয়ে গেছে, ঘরের সব কিছু কাজ করতে করতে মনে হয় যে ঠিক আছে, এটাই ভালো, ঘরের দেখাশোনা করা, ঘরের কাজ। বাইরে গেলে সেই তো আবার ঘরে এসে পড়তে হবে, সেই ঘরের কাজ, তার থেকে তাই না, এটাই ভালো। ঘরের কাজ গুছানো, ঘরের ছেলে মেয়েকে লোক দেখাশুনো করা, সব মিলিয়ে না খুব একটা মাঝে মাঝে ক্লান্ত হয়ে যাই, আবার মনে হয় যে ঠিক আছে। তো এটাই তো আমাদের জীবন, তাই না? এই জীবনটাকে ধরে রাখতে হবে এই রকমভাবে। আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে, আর আমি এইবারে রুটি বানাবো। ছেলে মেয়েদেরকে একটু পড়ালাম, তো ওদের পড়াটা কমপ্লিট করে নিয়ে তারপরে, কমপ্লিট বলতে গেলে পুরোটা হয়নি, একটু বাকি আছে, ওদেরকে পড়তে বললাম যে তোমরা পড়ো, আমি এদিকে খাবারটা বানাই, কারণ রুটি তো বানাতে হবে। আর আমাদের বাড়িতে রুটিটা খুব পছন্দ করে। তোমাদের দাদা ভাই রুটি হয়ে গেলে তার জন্য মনে হয় যে পৃথিবীর সব সুখ তার কাছে রয়েছে, যে রুটিটা তার এত পছন্দ, মানে ছোটোবেলা থেকে রুটিটা খুব পছন্দ করে। রুটি ভাত অল্প হলেও চলবে, কিন্তু তার রুটিটা যেন খুব প্রিয়। তার রুটি যদি কেউ তাকে একটু বানিয়ে দুটো রুটি করে খাওয়ায় না, তার কাছে না সে অনেক শান্তি। সে ভাবে যে আমাকে পৃথিবীর সব থেকে সুখ জিনিসটা আমাকে দিয়েছে। তো এইরকম একটা ব্যাপার। তো যতই কষ্ট হোক না কেন, রাত্রে খাওয়ার সময় গরম গরম চারখানা রুটি খাবে, একটু তরকারি হলেই তার খুব ভালো লাগে। আর সেই জন্য আমি লেগে পড়েছি কোমরে কাপড় বেঁধে রুটি বানানো। আর তোমাদের দাদাভাই রুটির গন্ধ পেয়ে গেলে আর রুটি ভাজা দেখলে বা রুটি বানাচ্ছি দেখলে তার মনটা খুব শান্তি হয় যে যাক রুটিটা পাচ্ছি, রুটিটা খাবো, এই যে তার একটা আনন্দ। সত্যি কথা বলতে কি জানো তো, এইরকম একটা সবজি আর একটা রুটি খেতে সত্যি খুবই ভালো লাগে। আর সারাদিন পরিশ্রমের পর এইরকম রুটি আর একটু সবজি পেয়ে গেলে শান্তি ভরে খাবে আর ঘুমাবে। আর দেখতে দেখতে আমার রুটি আর সবজি, মানে পেঁপে আলু ছোলা দিয়ে একটা সবজি আর এক থালা গরম গরম রুটি করে ফেলেছি, আর গরম গরম তরকারি। আর এদিকে আমি ওনারকে বলেছিলাম তুমি একটু লেখাপড়া করো, আর পড়তে পড়তে পরীক্ষা তো সামনে, কিছুটা রিভাইজ করতে হবে। তো ওদিকে ছেলেকে দিলাম খেতে, আর পেঁপে আলু ছোলা দিয়ে একটা সবজি। আর এইরকম গরম গরম রাত্রিতে খাবার খেতে সত্যি কথা খুব ভালো লাগে, আর খাওয়াতেও ভালো লাগে রান্না করে, কারণ যারা খেতে ভালোবাসে তাদেরকে রান্না করে খাওয়াতেও ভালো লাগে। আর এদিকে মেয়েকেও বললাম, সবাই চোখ কিন্তু ঘুমে ঢুলুলুলু করছে যে কখন একটু ঘুমাবো, কারণ সারাদিন তো ছুটা দৌড়া পরিশ্রম পড়াশুনো সব সময় তারা লেগে থাকে। তারপর বাড়িতে কাজ হচ্ছে, মানে ওপর তালা নিচে তালা, এই করতে করতে ওরাও ছুটা দৌড়া করছে, আর আমারও কিন্তু ওদের পিছনে ছুটতে ছুটতে সময় যাচ্ছে। ক্লান্ত হয়ে গেছি, সত্যি কথা বলতে ক্লান্ত হয়ে গেছি।
খা, খাওয়ার পরে বলবো। অনেক টেস্টি।
আর এইরকম রুটি ছোলা পেঁপে দিয়ে তরকারি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, গরম গরম রুটি আর তরকারি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছে সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এই যে এই থালাটা সাজিয়ে দিলাম তোমাদের দাদা ভাইকে, তোমাদের দাদা ভাইও চলে এসেছে।
আমিও খেতে বসে গেছি, সবাই খাচ্ছে। এই যে
রুটি খাচ্ছি, রুটিটা পেয়ে গেলেই খুব মনে খুশি। ভাবছিলাম যে খাবো না কিছু, অনেক কিছু খেয়েছি না, খাবার পর দেখছি যে খুব ভালো লাগছে।
রুটি পেয়ে গেলে অনেক খুশি। তো বন্ধুরা সারাদিন কী করলাম সব দেখালাম। এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।